হাই বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমার জীবনের একটা ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে আমার শ্বশুরের সাথে আমার কি হয়েছিল যেদিন আমার শাশুড়ি বাসায় ছিল না। বেসিক্যালি কিছুদিন আগে আমার শাশুড়ি কল পায় আমার ননদের কাছ থেকে, মানে আমার ননদের বিয়ে হয়ে গেছে, বিয়ে ওই তার শাশু মানে শ্বশুর বাড়ি থেকে কল দেয়। তো কল দিয়ে বলতেছে যে সে অনেক অসুস্থ, এই জন্য আমার শাশুড়িকে যাইতে বলল। তো শাশুড়ি আমাকে অনেক বলছে যে চলো বৌমা আমরা একসাথে যে দেখতে যাই এই সেই। এখন আমি বলছি কি যে আম্মা আপনি যান, যদি বেশি সমস্যা হয় পরে আমি দরকার হলে আমার শ্বশুরকে নিয়ে আমি পরে যাব, সমস্যা নেই, আপনি আগে যান, আমার দেবরটাকে নিয়ে যান, আমার একটা ছোটো দেবর আছে ও। আর আমার হাজব্যান্ড যিনি উনি আবার ঢাকায় থাকে, ও একটা চাকরি সুবাদে ঢাকায় থাকে, আর মাঝে মাঝে মনে করো এক মাসে মাঝে দুইবার তিনবার এরকম করে আসে আর কি। তো একদিন ওইরকমভাবে কল আসে, মানে আমার ননদের এখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে। পরে আমার শাশুড়ি কী করছে, আমার ছোটো দেবরকে নিয়ে ওর এখানে যায়। তো বাসায় তো আর কেউ নেই, আমি আমার আমি আর আমার শ্বশুর বাসায়। তো ওরা দেখতে গেছে, তো যে অসুস্থতা ছিল ওটা হলো বেসিক্যালি ওর মানে পেটে অনেক অনেক দিন ধরে ব্যথা, আর এই জন্য ধরো প্রচণ্ড ব্যথা থাকার কারণে উনি মানে আমার শাশুড়িকে যাইতে বলে আর কি। পরে আমার শাশুড়িতে গেলো, আমার দেবরকে নিয়ে গেছে, ছোটো একটা দেবর আছে ওরে নিয়ে গেছে। এর পরবর্তীতে এখন আমার শ্বশুর আর আমি বাসায় আছি। আর শ্বশুরের যত্ন আমি এতটুকু করি একদম নিজের বাবার মতো। আমার গ্রামের অনেকেই জানে, আমার আশেপাশে সবাই জানে ওনাকে আমি কতটুকু মানে যা সেবা করি, এটার জন্য অনেকে আমার প্রশংসাও করে। তো একদিন আমার শ্বশুর শ্বশুর বলতেছে কি যে বৌমা আজকে তো মানে তোমার শাশুড়ি নাই, তাই কী রান্না করবা বা কী? পরে আমি বললাম যে ঘরে তো কিছু নাই, তে কিছু মাছ টাকা মাছ ই করলে ভালো হতো আর কি, মাছ রান্না করলে ভালো হতো। পরে বলছে যে কিছু সবজি আছে, আর আপনি যদি একটু মাছের ব্যবস্থা করেন, আজকে শুধু মাছই রান্না করি। পরে উনি খালের থেকে মানে উনি ওই যে কোনে জাল আছে না, তোমরা চিনো কিনা জানি না, মানে আমাদের এদিকে কোনে জাল বলে, আমাদের শেরপুরে এটাকে কোনে জাল বলে। তো কোনে জালটা তোমরা যদি না বুঝে থাকো তাহলে এই যে স্ক্রিনের মাঝে থাকো, আমি দেখাইতেছি কোনটা কোনে জাল। এই যে যে এটা দেখো স্ক্রিনের মাঝে থাকাও, এই যে এটা হলো কোনে জাল। তোমাদের দৃষ্টিকে কী বলে এটা আমি জানি না।
তো ওই কড়ি জাল দিয়ে উনি মানে মাছ নিয়ে আসছে, মাছ মানে খাল থেকে মাছ ধরে আসছে, তোমার দুটা টাকি মাছ পাইছে আর আর কিছু গোড়া মাছ পাইছে। পাওয়ার পর উনি এনে আমাকে দিল, দিয়ে বলতেছে দুটো টাকি মাছ দুই হাতে নিয়ে বলতেছে যে বৌমা দেখছো টাকি মাছগুলো অনেক সুন্দর আছে না? বলতেছে যে মানে আর বাসা তো আর কেউ নাই, তো উনি আমাকে এমনিতেই বলতেছে। উনি আজকে একটু আর কি কৃষক টাইপের, মানে কৃষক বোঝো কিনা আমি জানি না, মানে একটু মানে উড়াদুরা টাইপের আর কি, বুঝতে পারছো? উনি আমাকে বলতেছে কি দেখো বৌমা ই কী হয়েছে, মানে এই টাকি মাছ দুটো অনেক সুন্দর আছে না, বড় আছে না দেখো। পরে আমি বলছি হ্যাঁ বাবা বড় তো আছে। তেন উনি বলতেছে কি এই টাকি মাছগুলো তুমি একটা একটা রান্না করবা আর একটা বাজি করবা। পরে আমাকে বলতেছে রান্না যে টাকি মাছটা সেটা আমাকে দিবা, আর যে বাজি করে যে টাকি মাছটা সেটা তুমি খাবা। পরে আমি বলছি না বাবা কি বলেন, এটা এটা আপনাকে বাজি করে আপনার আমি আমি তরকারি খাইলেই হবে, সমস্যা নাই। তো উনি বলতেছে না তোমার এটা খাইতেই হবে, ঠিক আছে, এটা টাকি মাছটা বড় আছে, এটা তোমার জন্য। এটা বলে উনি একটু হেসে দিল। পরে আমি আমি বিষয়টা তেমন ওরকমভাবে নিই নাই, ঠিক আছে, আমি ভাবলাম হয়তো এমনিতেই বলতেছে। পরে মনে করো বাসায় তো কেউ নাই, আমার আমার শাশুড়ি তো চলে গেছে, আমার দেবরকে নিয়ে, ছোটো একটা দেবর আছে, ওর বয়স মনে হয় বারো থেকে তেরো হবে, ওরে নিয়ে গেছে। বাসায় কেউ নাই। পরে রাতের বেলা মনে করো উনি যেমনি বলছে এভাবে আমি রান্না করছি, টাকি মাছটা ভাজি করছি, আর আর টাকি আর একটা টাকি মাছ ছিল ওটা আর কিছু গুঁড়ো মাছ দিয়ে আমি অন্য একটা তরকারি রান্না করছি। পরে আমার বলতেছে যে বৌমা টাকি মাছ রান্না করার আগে উনি আমাকে বলতেছে যে বৌমা তরকারি কী আছে? পরে আমি বললাম যে বাবা ডাঁটা আছে, ঠিক আছে ডাঁটা দিয়ে রান্না করি, ওই ওই ইয়েটা ওই টাকি মাছ দিয়ে, আর বাকি যে গোড়া মাছ আছে এগুলো অন্য ডাঁটা দিয়ে রান্না করব। তো উনি আমাকে বলতেছে যে ডাঁটা দিয়ে ডাঁটা ভালো লাগে না, বলতেছে লাউ নাই, লাউ নাই তোমার কাছে? তখন না আমার কাছে কেমন যেন একটু ই লাগলো, লাউ নাই তোমার কাছে মানে কি? পরে আমি বললাম যে না বাবা লাউ তো নাই, লাউ তো ওটা শেষ হয়ে গেছে, তিন দিন আগে এটা শেষ হয়ে গেছে। পরে বলতেছে দেখো যদি লাউ দিয়ে যদি টাকি মাছটাতে রান্না করতে তাহলে অনেক ভালো লাগতো। পরে উনি একটু পরে পরে এভাবে এভাবে তাকাইতেছে, ঠিক আছে, মানে নজরটা একটু অন্যরকম দিল। তো আমি ব্যাপারটাগুলো তেমন মাইন্ড করি না, কারণ বাবার মতো মনে করি দিই তো ওরকম কোনো কিছু মাইন্ড করি না। আর উনি কোনো কিছু ইঙ্গিত করলেও আমি তেমন কিছু মানে আমি পাত্তা দিই না আর কি, এক কথায়।
তো একটা পর্যায়ে উনি আমাকে বলতেছে, মানে আমি তো রান্না করে আর উনি রান্নাঘরের একটু বাইরে দাঁড়ায় বলতেছে, দুইটা লাউ দিয়ে যদি রান্না করতা তাহলে তো টাকি মাছটা ভালোই লাগতো। পরে আমি বললাম যে বাবা দুইটা লাউ লাগবে কেন? পরে আমি বললাম আমি বললাম যে দুইটা লাউ কেন লাগবে, আমার শ্বশুরকে জিজ্ঞেস করছি। পরে উনি বলতেছে না লাউটা আমার অনেক ভালো লাগে, তো লাউ খাইতে আমার অনেক ভালো লাগে। পরে আমি বলছি যে পরের দিন বাজার করে বাজার থেকে লাউ নিয়ে আসেন। পরে আর কোনো কিছু বললো না। তা রাতের বেলায় মনে করো আমি আমি যে রুমে থাকি এই রুমে এই রুমে আমি আমি তো আর একা একা থাকতে পারবো না, বোঝো নাই। আমি যখন থাকতাম তখন আমার একটা ছোটো দেবর ছিল, ওরে আমি আপন ভাইয়ের মতো মনে করি, ওরে নিয়ে থাকি আর কি। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে না, ও ঢাকা থাকে একটা চাকরির উদ্দেশ্যে। ও আসে মাঝে মাঝে, মনে করো এক মাসে তিনবার আসে এরকম। তো ওর সাথে তখন তো আমার দেবর নাই, ছোটো দেবরটা নিয়ে তো আমার মা তো চলে গেছে আমার ননদের বাড়িতে। এর পরবর্তীতে ওই দিন রাতে আমি বললাম যে বাবা তে আমার রুমে তো কেউ নাই, আমি আমার চাচার তো একটা ননদ আছে, ওরে আমি বললাম যে ওরে একটু নিয়ে আসি তাহলে। ওর বয়স হলো মনে করো চোদ্দো বছরের মতো। পরে বাবা বলতেছে আরে না সমস্যা নাই, আমি থাকতে অন্য কেউ লাগবে না, তুমি নিশ্চিন্তায় থাকতে পারো, সমস্যা নাই। পরে আমি বলছি না বাবা আমার আসলে একটুই লাগে, আনিজি লাগে, আমি আমার ওই ননদরে বলি, চাচা তো একটা ননদ আছে। পরে ওরে আমি বললাম যে ওরে নিয়ে আসি। বলতেছে যে না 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 তুমি পাগলামি করো না, আমি থাকতে তোমার এত ভয় কিসের। পরে আমি তারপর আমি মনে করো আমি তারপরও আমি আমার ওই ননদরে নিয়ে আসি। ওর বয়স মনে করো চোদ্দো বছরের মতো হবে। তো একা একা মনে করো আমি যখন রাত্রের বেলা উঠবো, অনেক সময় আমার ধরো বাইরে যেতে হবে, একটু ওয়াশরুমে যেতে হবে, বোঝো নাই, রাতের বেলা তো একা একা বের হতে পারবো না। তখন ওই যে ননদ আছে চোদ্দো বছরের মতো হবে, ওর আমি নিয়ে আসছি আমার রুমে। তো বাবা এটা মূলত জানতো না। এরপরে রাতের বেলা যখন আমি খাবার দিতে যাই তখন উনি বলতেছে যে বোমা তুমি টাকি মাছটা খাইছো? আমি বলছি যে বাবা আপনার এক না খাওয়া কি আমি খাইতে পারি বলেন? পরে বলতেছে আরে তোমার যখন খিদে লাগে তখন তুমি খেয়ে নিবা, সমস্যা নাই।
পরে আমি বলছি যে না আপনি আগে খান, পরে আমি খাবো, সমস্যা নেই। পরে ওনাকে আমি টাকি মাছটা ভাজি যেটা করছি ওটা ওনাকে দিতে চেয়েছি, উনি এটা খাবে না, ঠিক আছে। বলতেছে না বৌমা এটা তোমার জন্য। আর ডাঁটা দিয়ে রান্না করছিলাম, লাউ তো ছিল না, ডাঁটা দিয়ে রান্না করছিলাম, এটা এটা আমার বাবারা দিছি। আর ভাজিটা উনি খায় নাই। না খাওয়ার পর উনি পরে আমি এই আমি এই মাছটাই খাইছি, আর তো উনি খাবে না কী করবো, পরে আমি ওই ভাজি মাছটা খাইছি আর তরকারিটা খাইছি। খাওয়ার পর তো শুয়ে পড়ছি। উনি ওনার দরজাটা লাগায় নাই, ঠিক আছে। উনি না দরজা লাগায় উনি বলতেছে বৌমা তোমার যদি কোনো সমস্যা হয় তুমি আমাকে বলবা, ঠিক আছে, বা তোমার যদি রাতের বেলা উঠতে হয় ওয়াশরুমে যেতে হয় তাহলে তুমি আমাকে বলবা, আমি সমস্যা নাই। আর ওনার কাছেও ফোন আছে, আমার কাছেও ফোন আছে। উনি বলতেছে যদি কোনো সমস্যা হয় তুমি আমাকে সরাসরি ফোন দেবা, তাহলে তাহলে আমি বুঝবো যে তোমার মানে বাইরে যাওয়া প্রয়োজন। পরে আমি বললাম যে বাবা আমি তো আমার ননদ ওই পাশের রুমে, পাশের যে আমার যে চাচাতো একটা ননদ আছে ওরে আমি নিয়ে আসছি রুমে। পরে উনি একটু রেগে আমাকে বলতেছে তোমাকে কতবার বলছি যে ও অন্য কারো লাগবে না, তুমি কেন আনছো, আমি ছিলাম না নাকি আমাকে বিশ্বাস করো না তুমি? আমি বললাম যে বাবা আসলে আমি বুঝতে পারি না, আমি আসলে ওরে নিয়ে আসছি তো ও আছে তো রুমে, ও রুমে শুয়ে আছে। তো এটা বলছি, বলার পর উনি বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তোমার যদি কোনো প্রয়োজন হয় তাহলে বললো। তো এর পরবর্তীতে উনি উনি শুয়ে পড়ে এবং আমিও শুয়ে পড়ি আমার ননদকে নিয়ে, ঠিক আছে। উনি ওনার রুমে উনি ওনার রুমে ঘুমাইছে, আমি আমার রুমে ঘুমাইছি। ঘুমাইছি বলতে দশটার দিকে তো আর ঘুমাই নাই, মানে মোবাইল চাপতেছিলাম। তারপর হঠাৎ করে রাতের সম্ভবত বারোটা সাড়ে বারোটার দিকে, আমরা শুয়ে গেছিলাম দশটার দিকে, আর উনি আমাকে হঠাৎ করে সাড়ে বারোটার দিকে বারবার ছোটো ছোটো করে মিস কল দিতেছে মোবাইলে। তো আমি চিন্তা করলাম কি যে মিস কলটা মনে হয় নর্মালি হাতে চাপ লেগে লেগে চলে আসতেছে, কিন্তু উনি হয়তো বুঝতেছে না, এটা আমি ভাবছি। তো আমি আর তেমন কোনো কিছু মনে করি নাই। তো একটা পর্যায়ের দিকে উনি সরাসরি আমার কল দিচ্ছে, এই রুম থেকে ওই রুমে, এই রুম থেকে ওই রুমে উনি আমাকে কল দিতেছে, চিন্তা করো। পরে আমি কলটা হঠাৎ করে ভাবলাম যে কী হলো বাবা এত রাত্রে কল দিতেছে, তাও এই রুম থেকে ওই রুমে। পরে আমি কলটা রিসিভ করছি। কলটা রিসিভ করার পর উনি কী করছে, মানে হঠাৎ আমাকে বলতেছে যে বৌমা তোমাকে তো কোনো কিছু বলি নাই, আমি যখন মাছ মারছিলাম খালের থেকে যে যে মা টাকি মাছ নিয়ে আসছিলো ওইটা ওটার কথা বলতেছে যে উনি যখন মাছ ধরতে গেছিলো তখন নাকি মানে পায়ের মাঝে ব্যথা পাইছে। তো আমি বলতেছি যে বাবা আমি কী করবো বলেন, তো উনি বলতেছে কি যে আসলে আমি কী করবো, আমার পাটা প্রচণ্ড ব্যথা লাগতেছে, তুমি যদি একটু মানে তেল দিয়ে যদি ওই ব্যথা জায়গাটার মধ্যে একটু মানে মালিশ করে দিতা তাহলে আমি তাহলে মানে একটু ভালো লাগতো। তখন আমি তো উনি ওনাকে তো আমি বাবার মতো মনে করি, বাবাকে তো সেবা করাই যায় তাই না? আর ওনার ওনার যাবতীয় সব আমি কাপড় ধোয়া থেকে শুরু করে নামাজের পা ইয়ে জায় নামাজ থেকে ধোয়া শুরু করে সব দিক দিয়ে আমি ওনার সেবা করি। আর এটার জন্য মনে করো আমাদের এলাকায় এটার জন্য আমি প্রশংসা পাই অনেক। তো একটা পর্যায়ে উনি উনি বলতেছে যে বৌমা তুমি যদি একটু মানে তেল গরম করে আমার যে পায়ের ব্যথা জায়গাটার মাঝে যদি তুমি একটু মালিশ করে দিত তাহলে মনে হয় একটু ভালো লাগতো। তখন বাজে সাড়ে বারোটা, তুমি তোমরা ভাবো একটা জিনিস। তখন আমি একটা একটা সামিজে করে, বড় সামিজগুলো আছে না, এই সামিজ সামিজে করে তেল ঢেলে, ওই যে সরিষা তেল ঢেলে তারপর ওই যে রসুনের কিছু কোয়া এটার মধ্যে দিয়ে তারপর একটু গরম করে আমি ওনার কাছে গেছি। তো আমি বললাম যে কোন জায়গায়, তো উনি আমার পায়ের একটা সাইড দেখায় দিল যে এই জায়গায়। তো আমি ভাবলাম কি আমি আমি হ্যাঁ আমি সামিজটা মানে গরম করে নিয়ে আমি আর কি কাছে নিয়ে বসছি, লাইটটা জ্বালায় কাছে নিয়ে বসছি। তো উনি আমাকে বলতেছে, এখন আমি চিন্তা করতেছি কোনোদিন তো ওইভাবে কখনো শ্বশুরের ই করা হয় নাই, এখন আমি কেমনি কী করবো, আমার আনইজি লাগতেছে। তো আরেকবার ভাবলাম যাক আজকে যদি আমার বাবা হইতো, উনি তো আমার বাবার মতো, তাহলে তো আমি অবশ্যই আমি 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 আমার বাবার সেবা ওইভাবেই করতাম, তাই না? তো আমি এক হলো রাতের বেলা একটু আনইজি লাগতেছে, আর আবার মনে করতেছি যে না উনি তো আমার বাবার মতো, তাই না? যেহেতু আমার বাবার মতো ওনার আমি সেবা করতে পারি স্বাভাবিক। পরে আমি বললাম যে বাবা কোন জায়গায় আপনার ব্যথা পাইছেন? পরে আমাকে হাত দিয়ে দেখা দিল যে এই জায়গায়। তো আমি অল্প অল্প হাতে গরম তেল নিয়ে আমি ওই জায়গাটাতে ওনার পায়ে মালিশ করে দিলাম, ঠিক আছে, যেন ব্যথাটা কমে যায়। এই জন্য আমি একটু একটু মালিশ করে দেওয়ার পর তো ওই জায়গাতে আমি মালিশ করার পর উনি বলতেছে যে আমি না যে এই এই সাইডটাতে আমার একটু ব্যথা লাগতেছে, হুম মানে মাঝে মাঝে একটু এদিক থেকে ওদিক থেকে এভাবে আমাকে বলতেছে। মানে পায়ে তো যেখানে উনি ব্যথা পাইছে ওখানে তো মালিশ করলামই, তারপর বলতেছে যে এ আর একটু এদিকে দাও, আর একটু এদিকে এদিকে, এভাবে বলতে বলতে ওনার যে ওনার ওনার পরনে লুঙ্গি পরা ছিল। তো <clears throat> যখন আমি মালিশ করে দিলাম তো ভাবলাম যে ব্যথাটা হয়তো বা ভালো হয়ে যাবে, আর যেহেতু উনি আমার বাবার মতো, তা আমি ওরকমভাবে কোনো আনইজি ফিল না করে পরবর্তীতে আমি ওনার পায়ে একটু মালিশ করে দিলাম, ঠিক আছে, যেন ব্যথাটা দূর হয়।
এর পরবর্তীতে উনি বলে এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এইভাবে বলে। তো আমাকে একটা পর্যায়ে বলতেছে যে বৌমা তুমি যে মালিশ করে দিলা আসলে খুব ভালো লাগছে এবং ভালো লাগতেছে। বলতেছে আমার পিঠের মাঝেও না একটু ঝামেলা লাগতেছে। আমাকে আবার বলে কি যে বৌমা তুমি মনে কিছু নিও না, আমি আমার মেয়ে যখন ছিল, ওই যে আমার যে যে ননদটা বিয়ে হয়ে গেছে ওই ননদের কথা বলতেছে, বলতেছে যে শিউলি যখন ছিল ও কিন্তু আমার অনেক সময় মাথা টেনে দিছে, চুল টেনে দিছে, ওটা ওটা করছে। তো তুমি তো আমার মেয়ের মতো, তুমি আমার কোনো কিছু মনে কিছু নিও না। তো এই দিক দিয়ে মনে করো যে আরেক মেয়েরও তো ঘুমায়, মানে আমার সাথে শুইছে, ওই মেয়েটা তো শুয়ে আছে, ও ঘুমায় আছে। তো উনি ওনার সাথে আমার এভাবে রাত্রে কথা হইতেছে আর কি, ওই রুমে, ওনার রুমে। উনি আমাকে বলে কি যে বৌমা তুমি মনে কিছু নিও না, একটা কথা বলি। আমি বললাম কী বাবা বলেন। আমার একটা পরবর্তীতে না কেমন যেন একটা আনইজি লাগতেছে। তো উনি বলতেছে যে তুমি একটা কাজ করো, আমি মানে ই হয়ে শুই, তুমি আমার পিঠের মাঝে পিঠের মাঝে একটু ব্যথা করতেছে, তুমি তো আমাকে বলতে হয় তুমি তো একটু পাতলা আছো, মানে তুমি তুমি যদি মনে কিছু না করো তুমি আমার ওইতে আমার পিঠের উপর একটু উঠে মানে পা পায়ে একটু ই করে দাও, একটু ম্যাসেজ করে দাও। আমি বলছি না বাবা, পায়ে আবার ম্যাসেজ কেমনে করে, আমি পায়ে পায়ে কোনো মালিশ করতে পারবো না এভাবে, আমার পা দিয়ে আপনার ই করবো এটা কেমন না, আপনি আমার শ্বশুর মানুষ, আর তাছাড়া আপনি আমার বাবার সমতুল্য, পা পা দিয়ে এটা কখনো সম্ভব না, আমি আপনার হাত দিয়ে আপনাকে আমি মালিশ করে দিচ্ছি, যেখানে ব্যথা আছে সেখানে আপনি আমাকে বলেন। পরে একটা পর্যায়ে উনি বলতেছে তুমি আমার মেয়ের মতো মনে, মানে তুমি কি আমার বাবার মতো মনে করো না? আমি বলছি বাবা দেখেন এটা কেমন মনে হয় না বলেন। পরে বলতেছে যে আরে না তুমি সমস্যা নাই, তুমি উঠো। একটা পর্যায়ে উনি মানে রাগ করে বলতেছে আরে উঠো সমস্যা নাই। তখন আমি মানে সো মানে কেমন যেন একটা মানে আনইজি ফিল করতে করতে উঠছি। তা আমাকে বলতেছে তুমি এত পাতলা, মানে আমরা বলে কি তুমি এত পাতলা, আমার তো শরীরে লাগতেছেই না। আমি বললাম যে বাবা আমার আনইজি লাগতেছে, মানে আমি আমার আমার ওজন হলো ধরো পঞ্চান্ন কেজির মতো, আমারে বলে কি আমি নাকি অনেক পাতলা, কেমন না লাগে কও, আমার খুব ই লাগতেছিলো তখন, মানে কেমন যেন একটা কথাটা শুনে কেমন যেন লাগছে। তখন আমাকে বলে আমি নাকি অনেক পাতলা। পরে একটু মানে পিঠের মধ্যে একটু ই করে দিছি, মালিশ করে দিছি পা পা দিয়ে। পরে কী বলবো আসলে, পা আমাকে বলে কি যে বোমা তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, পিঠের মাঝে বসো। আমি বললাম বাবারে কেমন কথা বল, পিঠের মাঝে বসা এটা কেমন না। পরে বলতেছে যে না সমস্যা নাই, তুমি আমার মেয়ের মতো, তুমি বসো। বলে কি তুমি দুইটা পা দুদিকে দিয়ে এখানে বসো, আর তুমি আমার চুলগুলো একটু টেনে দাও।
আমি আমার মামা করে কী কয় না কয়, আমি আমি বাবা আমি এমনি আপনার এক পাশে বসি বসে আপনার চুলগুলো টেনে দিই, এটা ভালো হবে। বলছে যে না, আমি তোমাকে যেটা বলছি এটা করো। পরে আমাকে বলে কি দুইটা পা দুদিকে দিয়ে বসো সুন্দর মতো পিঠের উপর, আর তুমি আমার চুলগুলো টেনে দাও।
আরে কইছি তো তো।
ওই যে ছোটোবেলায় যেরকমভাবে বাবাকে ধরো মানে পিঠের উপর পাড়াইতাম, পিঠের উপর পাড়ায় মেসেজ করে দিতাম, একটু মালিশ করে দিতাম, হুম এরকম। তো উনি আমাকে এরকমভাবে বলতেছে। তো একটা একটা যখন বয়স হয় তখন তো সবগুলো তো সব দিকে মানায় না, তাই না? তো আমি বললাম যে না বাবা, আমি আপনার পাশে বসে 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 আপনার চুলগুলো একটু টেনে দিই, এটা ভালো হবে। উনি বলতেছে না, তুমি যেমন আছো এভাবে থাকো। আমার পর আমাকে বলে কি দুইটা তোমার দুইটা পা দুদিকে দাও, দিয়ে আমার পিঠের উপর বসো, বসে আমার আমার চুলগুলো একটু টেনে দাও, আমার খুব ভালো লাগতেছে, সত্যি মা খুব ভালো লাগতেছে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে না খুব একটু নিজের কাছে এতই লাগতেছে, এবার আমি এভাবেই বসলাম। বসার পর উনি ওনার আমি কেমনে বলি, তখন মানে আমার এখানে আমার খুব ই লাগতেছে আর কি এক কথায়। পর আমি ওনার চুল টেনে দিয়ে মানে দুই মিনিট টেনে দিয়েছি। পরে আমি মানে আমি আমি বাবার পাশে বসছি, দুই মিনিট ওইভাবে টেনে দিয়ে ওইভাবে বসছিলাম। বসার পর আমার খুব ই লাগতেছে, খারাপ লাগতেছে। পরে আমি এক সাইডে বসছি, বসে আমি বললাম যে বাবা এভাবে দিই, এভাবেই ভালো হবে। তারপর আমি মাথার চুলগুলো টেনে দিলাম। পরে আমারে বলতেছে যে বৌমা তুমি যে টাকি মাছটা খাইলা কেমন লাগছে? আমি বললাম বাবা ভালোই লাগছে। বলতেছে টাকি মাছটা টাকি মাছ তোমার অনেক পছন্দ তাই না? আমি বলছি টাকি মাছ আসলে লাউ দিয়ে যে রান্না করছিলাম এটা খুব ভালো লাগছে, আর টাকি মাছটা এমনি তো ভালো লাগে। পরে বলতেছে ও আচ্ছা। পরে এটা বলে তে আমার আমাকে বলতেছে কি বৌমা তুমি আমাকে সেবা করলা, তুমি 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 বলো তোমার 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 জন্য আমি কী করতে পারি? আমি বলছি না বাবা আমার কোনো কিছু করতে হইব না, আমার আমি সে আমি ভালো আছি, সমস্যা নেই, আপনি অসুস্থ ছিলেন, আপনাকে আমি সেবা করছি, এটাই এটাই হলো মূল কথা। কারণ বৌমা হিসেবে শ্বশুরের সেবা করার একটা একটা দায়িত্বের মাঝে পড়ে, তাই আমি আপনার এতটুকু সেবা করলাম। পরবর্তীতে উনি আমাকে বলে কি যে বৌমা আমার কালকে দিলে এই লুঙ্গিটা আমাকে ধুয়ে দিও, হ্যাঁ। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আপনি সকালে দিয়েন। আমাকে লুঙ্গির প্রতি মানে লুঙ্গিটা একটু নাড়ায় চাড়ায় বলতেছে কি এই যে দেখো এদিকে একটু মানে ময়লা হয়ে গেছে, তো দেখি যে লুঙ্গির মাঝে ওইটা ওইটা লাগিয়ে ইয়ে হয়ে আছে বুঝছো।
পরবর্তীতে আমি আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আপনি সকালে দিয়েন। যখন ওরকম লুঙ্গিটা এরকম এরকম করতেছে তখন আমি জাস্ট একটা একটা জিনিসই দেখলাম। তো দেখার পর আমি বললাম যে বাবা তাহলে আমি যে ঘুমাই, আপনি তাহলে শুয়ে পড়েন আর কালকে সকালে আপনি দিয়েন, লুঙ্গিটা আমি ধুয়ে দিব না। যখন আমি চলে আসবো তখন উনি আমার হাত ধরছে, হাত ধরে বলতেছে কই যাও, বসো। বলতেছে আমি যে টাকি মাছটা আনছিলাম সত্যি তোমার অনেক ভালো লাগছে। আমি আমার শরীর আমি আমি জানি আমার শরীরটা প্রচণ্ড পরিমাণ কাঁপতেছে, পুরা কাঁপতেছে শরীরটা। পরবর্তীতে আমি বললাম যে বাবা আমি যে ঘুমাই। উনি বললো যে আরে বসো তুমি, সমস্যা নাই। এটা বলার পর বলতেছে তুমি কি বুঝো না, তুমি কি কিচ্ছু বুঝো না? আমি বললাম বাবা কি বুঝবো বলেন। পরে বলতেছে সত্যি তুমি কোনো কিছু বোঝো না? পরে আমি বলতেছি বাবা আমি যে ঘুমাবো এখন। পরবর্তীতে উনি আমাকে মানে উনি দরজাটা চাপাইছে, চাপানোর পর যা হইল সেটা তোমরা বুঝে নিও। মানে উনি আমাকে তো যাই হোক ওনার সাথে আমার আমার কিছু ব্যায়াম করাইলো, ঠিক আছে, আমিও ব্যায়াম করলাম। ব্যায়াম করার পর উনি আমাকে বলতেছে যে বৌমা আমার না মাংস খেতে মন চাইতেছে। তো ব্যায়াম করার পর উনি মাংস খাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তখন ওই মুহূর্তে উনি আমার কী লাগে আমি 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 ওই কোনো চিন্তাই করি নাই। আমি বললাম যে আপনি মাংস খাবেন, ঠিক আছে আপনি খান, ঠিক আছে মাংস খাবেন খান, সমস্যা নাই, আমি আপনাকে মাংস খাওয়াবো, যেহেতু আপনি আমার সাথে এটা হইতেছে ঠিক আছে, আমি আরও আপনাকে শ্বশুর টশুর কোনো কোনো কিছু বুঝতেছি না আর। হ্যাঁ, পরে উনি যথেষ্ট পরিমাণে রাতে রাতে ব্যায়াম করছে, উনি উনি ব্যায়াম করছে, আমিও ব্যায়াম করছি। কারণ উনি যদি শ্বশুরে আমার সাথে ব্যায়াম করতে পারে আমি কেন করবো না? পরবর্তীতে আমার কোনো ই নাই, ঠিক আছে, এক কথা আমি কোনো কিছু উনি যে আমার কী লাগে সেটা আমার দেখার বিষয় না পরবর্তীতে। তো উনি যেহেতু আমারও হাজব্যান্ড মনে করো ঢাকায় থাকে, ও মাসে মনে করো তিনবার আসে। তো উনি আমাকে বলতেছে যে মাংস খাবে, ঠিক আছে খান, মাংস খাওয়ার ইচ্ছা করতেছে আপনি খান। পরে উনি মাংস, আমি বলছি কি মাংস খাবেন ঠিক আছে, কিন্তু মাংসের ঝোলটা, গোস্তর ঝোলটা ভিতরে যেন না যায়, ঠিক আছে, গোস্তর ঝোলটা বাইরে পালাবেন, আর মাংস খান সমস্যা নেই, কিন্তু ঝোলটা যেন ভিতরে না যায়, বাইরে বাইরে ফালাবেন ঝোলটা। হুম।
পরে বলতেছে না বৌমা তুমি কোনো টেনশন করো না, তুমি আমার যথেষ্ট সেবা করছো আজকে, আজকে তোমারও তো একটু সেবা করা দরকার তাই না? তা উনি আমাকে যথেষ্ট পরিমাণে সেবা দিছে, প্রায় পঁচিশ মিনিটের মতো উনি আমার সেবা দিছে। তো আমি চিন্তা করলাম যে আমার জামাই যতটুকু না তার থেকে মনে করো ডাবল উনি আমার সাথে ব্যায়াম করছিল, ঠিক আছে। তো যাই হোক ঘটনাক্রমে এটা হয়ে গেছে, উনি যেটা চাইছিল হয়তো বা উনি পাইছে, যেটা হয়তো বা আমি কখনো কল্পনা করতে পারি নাই, কাকতালীয়ভাবে হয়ে গেছে এটা। তা আজকের গল্পটা এতটুকুই, আমি আমার জীবনের বাস্তব ঘটনাটা তুলে ধরলাম তোমাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে দিও। ধন্যবাদ তোমাদের, আল্লাহ হাফিজ।